আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আরও আরও একটি নতুন শিক্ষামূলক টিউটোরিয়ালে। আশা করব টিউটোরিয়ালের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য টিউটোরিয়াল এবং চ্যানেলটি SHARE করবেন। পাশাপাশি অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও পর্যন্ত এই শিক্ষামূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন টিউটোরিয়াল আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়, আপনারা শিক্ষামূলক টিউটোরিয়ালগুলি দেখতে পারেন এবং আপনাদের চমৎকার মতামত এবং জিজ্ঞাসা দিতে পারেন। তাহলে চলুন জেনে নেই বা শিখে নেই আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালটি। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালটিতে যেটি থাকছে সেটি হলো প্রশ্ন বা সমস্যা। আমার কম্পিউটারের সাউন্ড সিস্টেম ব্যবহার করে স্পিকারে ঠিকমতো গান শোনা যায়, তবে হেডফোনের সংযোগ দেওয়া হলে কম্পিউটার চালু থাকা audio বা video ফাইল বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে আপনার কিভাবে সমাধান করবেন সে সমাধানটি আমরা এখনই জানব, সেটি জানাচ্ছি। সমাধান সেটি হলো, আপনার হেডফোনটিতে সম্ভবত সমস্যা রয়েছে। হেডফোনের সংযোগ স্থলে বিদ্যুৎ আসে কিনা দেখে নিন। সাউন্ড সিস্টেমে ভালো মানের স্পিকার এবং হেডফোন ব্যবহার করুন, তাহলে আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।